নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি দুটো ব্যায়াম। হ্যাঁ বন্ধুরা, এই দুটো ব্যায়াম করার ফলে আমাদের সমস্ত শরীরের বিভিন্ন উপকার আসে। তো আমি শুরু করার আগে আমি তোমাদের দু চার কথা বলি। আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত তোমরা যোগা, প্রাণায়াম, ব্যায়াম, খালি হাতে ব্যায়াম বিভিন্ন তোমাদেরকে আমরা শেখাই। তাই প্রত্যেকের উচিত যোগ করা, ব্যায়াম করা, প্রাণায়াম করা। যোগ করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। প্রাণায়াম করলে আমাদের মানসিক শান্তি মেলে এবং বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায়। দীর্ঘদিন থেকে বিভিন্ন ঔষধ, মেডিসিন যেগুলো আমাদের রোগ মুক্ত হয় না, যোগ করলে তা একেবারে নির্মূল হয়ে যায়। যোগ এমনই একটা অভ্যাস, দীর্ঘদিন অভ্যাসের ফলে দীর্ঘদিন থাকা শরীরে দীর্ঘদিন থেকে জমে থাকা রোগ একেবারে নির্মূল করে দেয়। তাই আমাদের শরীর সুস্থ রাখার জন্য, সুস্থ সবল থাকার জন্য যোগ প্রত্যেকেরই করা দরকার। তো বন্ধুরা, আমরা প্রতিদিন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের যোগা প্রাণায়াম তোমাদের জন্য নিয়ে আসি। তাই আমার এই চ্যানেলে যারা প্রথম বা নতুন এসছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর প্রতিদিন আমাদের এই চ্যানেলকে দেখতে ভুলবে না। তো বন্ধুরা, আজ আমি বলবো, এর আগে তোমাদেরকে অনেক ভিডিও আমি দিয়েছি, অনেক যোগা আমি তোমাদেরকে দেখিয়েছি, যার মধ্যে পেটের, কোমরের, পেটের মেদ কমানোর অনেক ব্যায়াম তোমাদেরকে দেখানো হয়েছে। আজ আমি তোমাদেরকে দেখাবো দুটি ব্যায়াম, যেগুলো করলে পেট, বুক, পিঠ সমস্ত ধরনের উপকার পাওয়া যায়। বন্ধুরা, সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাবো ভূজঙ্গাসন। ভূজঙ্গাসন কিভাবে করতে হয় একেবারে সহজ সরল পদ্ধতিতে হাতে ধরে শিখিয়ে দেবো তোমাদেরকে। আর একটা কথা মনে রাখবে, কোনো দিন বিছানার উপর নরম জিনিসের উপর যোগ অভ্যাস করা, যোগা করা, ব্যায়াম করা উচিত নয়। মাটিতে কোনো মাদুর পেতে বা কোনো শতরঞ্জি পেতে তার উপরে যোগা করা, যোগ অভ্যাস করা ভালো। বদ্ধ করে যোগা করা উচিত নয়, খোলামেলা জায়গাতে যোগা করা উচিত। যদি সব থেকে ভালো হয় মাঠে করা আরও ভালো। আমি যেরকম ফাঁকা জায়গাতে আছি ছাদের উপরে, ঠিক সেরকম খোলামেলা জায়গা যেখানে পর্যাপ্ত পরিমাণে বাতাস, আলো পৌঁছায়, অক্সিজেন পরিমাণে প্রচুর পরিমাণে থাকে, বদ্ধ করে যোগা, প্রাণায়াম বা ব্যায়াম করা উচিত নয়। তো বন্ধুরা চলো আজ আমি তোমাদেরকে সে সর্বপ্রথম দেখাই ভূজঙ্গাসন। ভূজঙ্গাসন কিভাবে করবে, ভূজঙ্গাসন করলে কি উপকার হয়, তারপর দেখাবো তোমাদেরকে শলভাসন। ভূজঙ্গাসন কাদের করা উচিত, কাদের করা উচিত নয়। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করি। আমি প্রথম দেখাবো তোমাদেরকে ভূজঙ্গাসন কিভাবে করবে। তো ভূজঙ্গাসন করার জন্য আমি সর্বপ্রথম উপর হয়ে আমি শুয়ে গেলাম, এইভাবে আমি শুয়ে গেলাম, এইভাবে।
আমার পা স্ট্রেট থাকবে, পা পায়ের পাতা এক পাতার সাথে টাচ থাকবে, আর আমার হাত দুটো এইভাবে সামনে, এইভাবে সামনে, এইভাবে আমার হাত দুটো থাকবে, হাতের তালু এইভাবে। আমি ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমি পুরো বডি সামনের দিকে কোমরের থেকে এইভাবে আমি তুলে ধরবো। যতটা পারবো পেছনের দিকে আমি সাপের ফণার মতো আমি তোলার চেষ্টা করব। শ্বাস ছাড়তে ছাড়তে নিচে চলে এলাম। এই অভ্যাসটা দশ সেকেন্ড থাকবো। দশ সেকেন্ড থাকার পর আবার আমি করব। মনে রাখবে, যখন আমি সামনের দিকে সাপের ফণার মতো আমি মাথা তুলব, নাকের ডকার দিকে আমি তাকাবো আর দশ থেকে পনেরো সেকেন্ড থাকবো। এই এই অভ্যাসটা করার ফলে তোমরা দেখবে যে কোমরের মধ্যে একটা প্রচণ্ড টান পড়ছে, কোমরের মধ্যে একটা টান আসছে, বুকের খাঁচার মধ্যে একটা টান আসছে, পেটের মাংসপেশির মধ্যে একটা টান আসছে। চলো আবার একবার আমি দেখাই। ঠিক বুকের সরাসরি, কনুইয়ের সরাসরি আমার হাত দুটো থাকবে। ধীরে ধীরে প্রথম প্রথম একটু অসুবিধা হয় সকলের ক্ষেত্রে, যে কোনো যোগা করার সময়। কিছুদিন অভ্যাস করলে হয়ে যাবে। এই অভ্যাসটা চারবার পাঁচবার করবে, দশ পনেরো সেকেন্ড করে থাকবে, আবার দশ সেকেন্ড শবাসনে বিশ্রাম নেবে, এরপর আবার করবে, দীর্ঘ পাঁচ সাতবার করবে। দেখবে করার সময় এই পেছনের শির, কোমর দাঁড়, শিরদাঁড়ার মধ্যে টান পড়বে, পেটের মাংসপেশির মধ্যে টান পড়বে, বুকের খাঁচার মধ্যে টান পড়বে। এইভাবে আমি শর্ট তোমাদের ছোট ছোট আকারে দেখাই, যেহেতু দীর্ঘায়িত লম্বা হয়ে যাবে, যার জন্য আমি ছোট করে দেখালাম। এই অভ্যাসটা চার পাঁচবার পাঁচ সাতবার করবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকবে।
এই ব্যায়াম করার উপকারিতা কি? এই ব্যায়াম করার উপকারিতা, যারা দীর্ঘ সময় ধরে অফিসে বসে চেয়ারে বসে কাজ করে তাদের ক্ষেত্রে কি হয়, সামনের দিকে ঝুঁকি ঝুঁকে যাওয়ার প্রবণতাটা বেশি থাকে। দীর্ঘদিন অফিস কাজ করার পর, বসে থেকে কাজ করার পর কোমর মেরুদণ্ড শিরদাঁড়া বেঁকে যায়, যার ফলে একটা কোমরে ব্যথা সৃষ্টি হয়। দীর্ঘদিন থেকে ব্যথা অনুভব করে। তো কোমরের ব্যথার জন্য, ব্যথা দূর করার জন্য এই ব্যায়াম অভ্যাস করলে আপনাকে কোনো মেডিসিন খেতে হবে না, খুব ভালোভাবে কাজ করে। এরপর হচ্ছে যে পেটের মধ্যে প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে পেটের মেদ কমায়, চর্বি কমায়, মেটে পেটের যাবতীয় রোগ, লিভার ফাংশন ভালো রাখে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রিকের মতো প্রবলেম থেকে দূর করে, আর বুকের বেষ্টনী, বুকের খাঁচাকে খুব মজবুত রাখে। যাদের শ্বাসকষ্টজনিত রোগ থাকে তাদের এই ব্যায়াম করা খুবই ভালো। এছাড়া মহিলাদের মাসিক সংক্রান্তীয় যেসব সমস্যাগুলো থাকে তা থেকে মুক্ত পাওয়া যায়। এই ব্যায়াম করার এতগুলো উপকারিতা আছে। দীর্ঘ সময়, দীর্ঘদিন ধরে এই যোগ বা এই ব্যায়াম অভ্যাস করলে এই উপকারগুলো অবশ্যই পাবে। যে সমস্ত সাধারণ সমস্যাগুলোর জন্য আমাদের ডাক্তারের কাছে ছুটে যেতে হয়, ডাক্তারের কাছে ছুটে যেতে হবে না। এই যোগা করলে, এই অভ্যাস করলে এইসব সমস্যাগুলো দূর হয়। মনে রাখবেন, এই ব্যায়াম কারা করবে না। এই ব্যায়াম যারা গর্ভবতী থাকে তাদের করা উচিত নয়। যাদের পেটের মধ্যে কোনো ধরনের কাটা অপারেশন থাকে তারা এই ব্যায়াম করা উচিত নয়। বন্ধুরা, এ ছিল ভুজঙ্গ আসন কিভাবে করবে, ভুজঙ্গা আসনের উপকারিতা সহজ সরলভাবে আমি তোমাদেরকে দেখালাম। কমেন্ট করে জানাবে যোগ প্রাণায়াম ব্যায়াম সম্বন্ধে কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে, কেমন লাগলো একটা লাইক করবে। বন্ধুরা, এবারে চলো আমি তোমাদেরকে দেখাবো শলভাসন। শলভাসন কিভাবে করবে, কখন করবে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, এই ব্যায়াম অভ্যাস করার নির্দিষ্ট সময় হলো সকালবেলা ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে ব্যায়াম করা উচিত। সব থেকে ভালো বিকেলবেলা করা উচিত, সব থেকে ভালো। আর সকালবেলা, এই দুটো সময় যোগা ব্যায়াম প্রাণায়াম করার উপযুক্ত সময়। তো বন্ধুরা, এবারে চলো তোমাদেরকে দেখাবো শলভাসন। শলভাসন কিভাবে করতে হয়, শলভাসনের উপকারিতা সম্বন্ধে বলবো। তার আগে চলো দেখে নাও শলভাসন কিভাবে করতে হয়। শলভাসন করার জন্য আমি ভুজঙ্গাসন যেভাবে আমি করলাম ঠিক সেই পজিশনে আমি প্রথমে যাই, আমি উপর হয়ে শুয়ে পড়ি। এরপর আমার এই হাত থাকবে
আমার হাত এইভাবে টাচ থাকবে, আমার পা ধীরে ধীরে শ্বাস নিতে নিতে আমার উঠবে, শ্বাস নিতে নিতে আমার পা উপরে উঠবে, এইভাবে দুটো পা একসাথে। এটা শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে এলাম পা, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড পর্যন্ত এই অভ্যাস করে থাকবে। আবার একটু বিশ্রাম নিয়ে আবার তুলব। ব্যাস, এইভাবে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে পা তুলে রাখবে, পা ভাঁজ হবে না, এইভাবে স্ট্রেট থাকবে, পায়ের উপরে পা জোড়া থাকবে, দুটো পা। এরপর একটা করে পা তুলব, বাম পা তুললাম, এবারে ডান পা তুলব। একই দশ সেকেন্ড পনেরো সেকেন্ড একটি করে পা তুলব। আগের অভ্যাসটা পাঁচ সাতবার করব, এই অভ্যাসটা পাঁচ সাতবার করব। অর্থাৎ দুটো পা যখন একসাথে তুলব দশ সেকেন্ড করে আমি পাঁচবার করব এই অভ্যাসটা। এরপর এক একটা সিঙ্গেল পা যখন তুলব তখন আমি পাঁচ সাতবার করব এই অভ্যাসটা। মনে রাখবে, উপরে তোলার সময় শ্বাস নেব, পা নিচে নামানোর সময় শ্বাস ছাড়ব। এটি করার ফলে কোমরে একটা প্রচণ্ড চাপ পড়ে। আবার আমি দুটো পা তুলব। বেশ দশ পনেরো সেকেন্ড রাখার পর আমি এবার নিচে আসব। মনে রাখবে, মেরুদণ্ড সোজা থাকবে, ঘাড় উঠবে না, হাত উঠবে না, পা বেঁকে যাবে না। এই অবস্থায় এক একটা পা পাঁচ সাতবার করে তুলে রাখবো, জোড়া পা দুটো পা একসাথে পাঁচ সাতবার। এতে করে কোমরের প্রচণ্ড চাপ পড়ে, যার ফলে কি হয়, মেরুদণ্ড শক্ত হয়।
দীর্ঘদিন থেকে যারা চেয়ারে বসে সামনের দিকে ঝুঁকে কাজ করার প্রবণতা থাকে তাদের কোমরে ব্যথা অনুভব হয়।
সেই ব্যথা চিরতরের মতো দূর হয়ে যাবে। এছাড়া এই শলভাসন করার আরেকটু উপকারিতা, শরীরে রক্ত চলাচল, পায়ের বাত ব্যথাজনিত রোগ সম্বন্ধীয় যে কোনো সমস্যা খুব ভালোভাবে কাজ করে এই শলভাসন। তো বন্ধুরা, দুটো আসনের উপকারিতা একই। আর এই দুটো আসন যাদের বলবো কোমরে ব্যথা আছে, পেটের সমস্যা আছে, বুকের সমস্যা আছে, বুকের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে, বুকের বেষ্টনী খাঁচা, যাদের বুকের গঠন ঠিক নেই, তাদেরকে ভুজঙ্গাসন করা অবশ্যই দরকার, শলভাসন করা দরকার। আর দীর্ঘদিন থেকে যারা মেরুদণ্ডের বা মেরুদণ্ডের কোমর ব্যথা বা মেরুদণ্ডের সমস্যায় ভুগছে তাদের এই আসন দুটো অবশ্যই করা দরকার। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখালাম ভূজঙ্গাসন এবং শলভাসন। পরবর্তী দিন পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো রোগ সমস্যার সমাধান নিয়ে, নতুন কোনো যোগ প্রাণায়াম নিয়ে আমি আবার আসবো। আমাদের এই চ্যানেল তোমাদের কীরকম লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। যোগ প্রাণায়াম সম্বন্ধে কিছু তোমাদের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে। আর একটা কথা হলো, যোগ করো, করো যোগ, রহ নিরোগ। যোগ করো, সবাই সুস্থ থাকো। যোগ আমাদের প্রত্যেকের করা উচিত। যোগ করলে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তাই যোগ আমাদের করা দরকার, প্রাণায়াম আমাদের করা দরকার। সকালবেলা প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে সকালে ওঠা উচিত, তাতে করে শরীর স্বাস্থ্য মন সবই আমাদের ভালো থাকে। বন্ধুরা, ভিডিও দীর্ঘায়িত হওয়ার জন্য তোমাদেরকে ছোট্ট ছোট্ট করে আমি দেখাই, তোমরা দেখে শেখার চেষ্টা করো। আর বাড়িতে বসে খোলামেলা জায়গায় বসে যোগ অভ্যাস করো, প্রাণায়াম করো। তাহলে চলো আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।